আমার সোনার বাংলা বলা হয়েছে, বাংলাদেশ না। আমিও চাই যে জাতীয় সঙ্গীতটা পরিবর্তন হোক।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখন যেটা আছে সেটা থাকতে পারে না।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা মন দিয়ে শুনি না, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়।
নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি, আমরা এটা করব। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই।
জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নাম উল্লেখ নেই, এটা পরিবর্তন করা যৌক্তিক, একি বললেন প্রধান উপদেষ্টা ড. ইউনুস। ভাই রে ভাই, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সাম্প্রতিক সময়ে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে বড় একটি ইস্যু তৈরি হয়েছে এবং শেষ পর্যন্ত জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যেও কথা কাটাকাটির এক পর্যায়ে বিভিন্ন জায়গায় মারামারিও হয়েছে। এবার পরিস্থিতি বিবেচনা করে এবার মুখ খুললেন প্রধান উপদেষ্টা ড. ইউনুস। তিনি বলেন, জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নাম উল্লেখ নেই, এটা পরিবর্তন করা যৌক্তিক। এটা ৭১-এ ভারতের চাপিয়ে দেওয়া একটি সঙ্গীত, আর বাংলাদেশের বেশিরভাগ জনগণ ভারত বিরোধী। আর বিতর্কিত সঙ্গীত কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? প্রিয় ভিউয়ার্স, প্রধান উপদেষ্টা ড. ইউনুস আরো বলেন, ভারত মুক্ত স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে, দেশ সংস্কারের কাজ চলছে, একে একে সবকিছুরই পরিবর্তন হবে। তাই আবেগটাকে দমিয়ে বিবেকটাকে জাগিয়ে তুলুন আপনারা এবং দেশ চালাতে আমাদেরকে সহযোগিতা করুন। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, প্রধান উপদেষ্টা ড. ইউনুস বলেছেন, জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নাম উল্লেখ নেই, এটা পরিবর্তন করা যৌক্তিক। এ বিষয়ে আপনাদের কি মতামত? লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মন্তব্য।
নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি, আমরা এটা করব। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই।